আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমি তৈরি করব করলা আলুর ঝোল। এই জন্য প্রথমে করলা এবং আলুকে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। পানি দিয়ে ভালো করে 2-3 বার ধোয়ার পরে তুলে নিলাম, যেন একটুও বালু লেগে না থাকে। এরপর একটা বাটিতে পরিমাণ মতো আদা রসুন বাটা, লবণ, মরিচের গুঁড়া, হলুদ, পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে রান্নাতে চলে গেলাম। হাঁড়িতে সামান্য তেল দিয়ে পেঁয়াজ কুচি এবং তেজপাতা দিয়ে লাল লাল হওয়া পর্যন্ত ভাজবো। যখন পেঁয়াজে একটু ব্রাউন কালার চলে আসবে তখন এর মধ্যে ওই আগে থেকে গুলে রাখা মশলাটা দিয়ে দেব। মশলাটা 2 মিনিট কষিয়ে নিয়ে তার মধ্যে আলুগুলো দিয়ে দেব। এরপর আলুগুলো দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। আলুগুলো কিছুক্ষণ কষালে আলুগুলো ভালোভাবে সেদ্ধ হবে। আলুগুলো ভালোভাবে সেদ্ধ করার জন্য একটু আগেই দিতে হয় এবং এতে খাবারের টেস্টটাও একটু ভালো আসে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। একটু পরপর ঢাকনা খুলে নেড়ে দেব। যেহেতু এই সময় পানি কম থাকে এই জন্য লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য একটু পরপর চেক করতে হবে যে লেগে গেল কিনা। কিছুক্ষণ কষানোর পরে যখন লেগে যাবে তখন একটু সামান্য পানি দিয়ে দিয়ে আবার কষানো শুরু করব এবং সেদ্ধ হওয়ার জন্য আলুটা আবার ঢেকে দেব। এরপর আলুটা যখন আধা সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে করলাগুলো দিয়ে দিব। করলাগুলো দিয়ে আবারও একটুখানি কষিয়ে নিব। এ পর্যায়েও মাঝে মাঝে ঢাকা দিয়ে আবার নেড়ে চেড়ে ভালো মতো সেদ্ধ করে নিতে হবে এবং প্রয়োজনীয় পানি অ্যাড করতে হবে। ঝোলটা আমরা যতটুকু রাখবো তার থেকে একটু বেশি পানি দিতে হবে, কারণ জাল পেলে পানিটা একটু কমে যায়। এরপরে লবণ চেক করে দেখতে হবে, লবণ কম হলে একটু লবণ দিতে হবে এবং কয়েকটি কাঁচামরিচ দিতে হবে। এরপরে স্বাদটা বাড়ানোর জন্য আমি এখানে অ্যাড করে দিলাম কয়েকটি শুকনো গোটা বড়ই। এরপরে জিরা ভেজে নিচ্ছি গুঁড়া করার জন্য। যে কোনো খাবারেই জিরা গুঁড়া স্বাদটা বাড়িয়ে দেয়। খাবার একদম হয়ে যাওয়ার পরে যখন খাবারটা নামাবো তখন তার আগে তার উপরে একটু সামান্য জিরা গুঁড়া ছিটিয়ে দিলে খাবারের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। জিরা গুঁড়া দিয়ে জাল বন্ধ করে কিছুক্ষণ ঢেকে রাখবো। এরপরে এই যে গরম গরম খাবারটা ঢেলে নিচ্ছি।